প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমরা এক আপুর বাসায় আসছি। তো দেখতে পারছেন আপু রান্না করতেছে। তো আপুর কাছে আসা পড়লাম। তো আজকে আপুর গল্পটা শুনবো। আপু নাকি অনেক কষ্টে আছে আমরা শুনতে পারলাম, তো সেই জন্য আপুর কাছে আসা। রাখেন। তো আপু কি রান্ধেন আপা?
ডাল না দিই।
ডাল রান্ধেন। কার জন্য? আপনার জন্য না অন্য বা কারোর জন্য?
আমার জন্য না, একটা ছেলে আছে।
আচ্ছা, একটা ছেলে আছে, আর কেউ নাই?
আর কেউ নাই, স্বামী নাই।
ও, স্বামী নাই।
না।
তো এই টাকা একটু একটু রান্নার বন্ধ রাখা যাবে আপাতত? আচ্ছা, রান্না একটু বন্ধ রাখেন। তো আপা একটু কথা নেই, আপনার দুইটা কথা নেই। আপনার শুনলাম যে আপনি অনেক কষ্টে আছেন, আশেপাশের লোকজন বললো যে আপনি নাকি খুব কষ্টে আছেন, স্বামী নাই।
স্বামী নাই।
আচ্ছা, তো কথা কি সত্য?
সত্য ভাই, স্বামী নাই।
আচ্ছা, কতদিন হয়েছে স্বামী নাই?
স্বামী নাই, স্বামী নাই 2 বছর ধরে।
2 বছর হয়েছে।
হুম।
আচ্ছা, আপনার সন্তান কয়জন?
একটা ছেলে আমার।
একটা ছেলে, আর কেউ নাই?
হুম। নাই, আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, ছেলেকে নিয়ে থাকেন?
ছেলেকে নিয়েই থাকি।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
কি করি, মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
আচ্ছা আচ্ছা, কাজে যান নাই?
না, কাজে যায় নাই, খুব কষ্ট আছে, কাজে যায়নি, ছেলেটার জ্বর আইছে, তাই যাইনি।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা, মানে ছেলেটা দেখা কেউ নাই। তো এই যে কাজে যান না, বেতন কি দিব?
না, কেউ নাই। না, দেবে না, কাজ না করলে কেমনি দেবে?
বেতন দিব না। তো দুই দিকে তো সমস্যা, একদিকে ছেলের জ্বর হয়েছে, টাকা খরচ যাচ্ছে, আবার কাজে যাচ্ছেন না, সেটাও টাকা পাচ্ছেন না, তো বিপদ না দুটো দিকেই।
হুম। না। হুম। হুম। হুম।
আচ্ছা আচ্ছা, তো স্বামী যে চলে গেল 2 বছর, আর কোনো খোঁজ খবর নেয় নাই?
না, কোনো খোঁজ খবর নেয় না। সে স্বামী ভালো না, নেশা পান খাতো, করতো তার করতো, মারধর করতো, ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, ডিভোর্স হয়ে গেছে গা। তো এখনকার বিয়ে শাদী করবেন যদি কেউ করতে চায়?
হ্যাঁ, এখন একে একে বুড়া হোক জোয়ান হোক, একে মনের মতন মানুষ পেলে যে আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, তো বিয়া বসবেন, সে যদি মনে করেন বয়স্ক হয় 70-80,
বয়স্ক হইলে কিছু সমস্যা হবে, বয়স্ক হইলে আরো ভালো।
আরো ভালো।
হুম।
আচ্ছা, বয়স্ক মানুষ বিয়ে শাদী করে নাকি, ঘর সংসার বোঝে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই মোবাইল আছে আমার।
আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
তো বৃষ্টি আপনি এই নাম্বার কি ইমো আছে?
আর নাই, মানা বাড়ি নাই।
ইমো নাই। আচ্ছা, তো এই নাম্বার খোলা থাকে তো সবসময়?
নাই, ফোন নাই। আর সবসময় খোলা থাকে।
আচ্ছা, ফোন দিলে তো আপনাকে পাবে।
হ্যাঁ, সবসময় পাবে।
আচ্ছা, তো কোনো বুড়া মানুষ যদি পছন্দ করে বিয়ে করবেন তো?
হ্যাঁ, বুড়া মানুষ বিয়ে করলে আরো ভালো। আর কোনো
তো কিন্তু আমি ভিডিওতে বলে দিব, দেখা গেলো বুড়ারাই বেশি ফোন দিব, তারপর বলেন না যে এত বুড়ারা ফোন দেয়, অতিষ্ঠ হয়ে যায় না।
হুম। না না, যে বুড়ারা ফোন দিলে আরো ভালো।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা আমি বলে দিছি। তো তার নাম্বারটা হচ্ছে 01771345022। আমি নাম্বারটা আবারও বলছি, 01771345022। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।